খাজুরা বাজার বাংলাদেশের যশোর জেলার বাঘারপাড়া উপজেলা জনপদের বন্দবিলা ইউনিয়নে অবস্থিত একটি সকালবেলার পাইকারি সবজির হাট। প্রায় ২০০ বছরের বিপণন ঐতিহ্য নিয়ে সপ্তাহের প্রতি রবি ও বৃহস্পতিবার দিন সকালবেলায় এখানে জমজমাট সবজির হাট বসে। যশোর জেলার বিস্তীর্ণ উর্বর কৃষি জমিতে উৎপাদন হয় নানান জাতের মৌসুমি টাটকা শাকসবজি। এই অঞ্চলের পরিশ্রমী কৃষকেরা আধুনিক পদ্ধতিতে উৎপাদন করেন বিভিন্ন প্রকার রবি শস্য। বিদেশি ফল ড্রাগন চাষের জন্য এই অঞ্চলের মাটি ও আবহাওয়া এক আদর্শ স্থান। প্রচুর পরিমাণে ড্রাগনের উৎপাদন হয় এই অঞ্চলে। যতদূর চোখ যায় সবুজ ফসলের মাঠ যেন দৃষ্টি কেড়ে নেয় অবিরামভাবে। সাজানো গোছানো এই ফসলের মাঠগুলো জানান দিচ্ছে যশোর জেলা জনপদের সবজি ভাণ্ডারের বিশালতা। লাউ, মিষ্টি কুমড়া, মূলা, পটল, কলা, ড্রাগন সহ এই অঞ্চলের উৎপাদিত নানান জাতের ফসল এই খাজুরা হাটে বিক্রি করতে নিয়ে আসেন এই অঞ্চলের স্থানীয় কৃষকেরা। কাছে ও দূরের সবজি ব্যবসায়ীরা এই হাট থেকে পাইকারি দরে সবজি কিনতে আসেন সাপ্তাহিক হাটের দিনগুলোতে। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় এই অঞ্চলের সবজি সরবরাহ হয়ে থাকে প্রচুর। সরাসরি ক্ষেত থেকে তুলে আনা হয় বিধায় সবজিগুলো যেমন তরতাজা, দামেও খুব সস্তা হয়ে থাকে। পাইকারি সবজির পাশাপাশি খুচরা দরেও সবজি বিক্রি করা হয় এই হাটে। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী গ্রামীণ জনপদের কৃষকদের অর্থনীতির চাকা সচল রেখে চলেছে যশোরের এই অন্যতম প্রধান সবজি বিপণন কেন্দ্র সকালবেলার এই খাজুরা বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি যশোর জেলার বাঘারপাড়া উপজেলা জনপদে অবস্থিত পাইকারি সবজির হাট খাজুরা বাজারে। প্রিয় দর্শক, প্রতিদিন সকাল 6টা থেকে এখানে সবজির হাট বসে। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে সবজি চাষিরা তাদের সবজি এই হাটে নিয়ে আসেন এবং বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা আসেন। এই হাট থেকে সবজি কিনে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করে থাকেন। প্রিয় দর্শক, সকালবেলার অপরূপ সুন্দর এই সবজির হাট আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন।
মনিহার 1983 সালে নির্মিত বাংলাদেশের বৃহত্তম প্রেক্ষাগৃহ। আমরা যশোরের মনিহার আবাসিক হোটেলে রাত্রি যাপনের পর মনিহার সিনেমা হল মোড় থেকে যশোর মাগুরা রুটে সকাল সকাল রওনা করেছি গ্রামীণ জনপদের উদ্দেশ্যে। পিচ ঢালা পথের দুই ধারে অপরূপ সুন্দর সবুজ প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি যশোর মাগুরা রুটের পাশে অবস্থিত সকালবেলা সবজির হাট খাজুরা বাজারে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন গ্রামের যারা সবজি চাষি রয়েছেন তারা সাইকেলে করে তাদের নিজেদের উৎপাদিত সবজি নিয়ে এসছেন। আমার এক ভাই এখানে দেখতে পাচ্ছি লাউ নিয়ে এসছেন, এই হাটে বিক্রি করছেন।
12 14।
ভাই ভালো আছেন? এই কি আপনি নিজের চাষের?
হ্যাঁ, আমার
কত করে বিক্রি করছেন এগুলা?
আগে একদিনকে 45 টাকা বেচছিলাম, আজকে 30 টাকা করে।
30 টাকা করে বলতেছে না? কম আজকে একটু।
আজকে দাম কম।
আপনি কি ব্যবসা করেন?
জি।
দোকান আছে না?
জি।
কোন বাজারে বেচবেন?
আমরা এখানে ঢাকার মাল কিনি, বুঝেছেন?
ও, এখান থেকে টাকা পাঠাবেন না?
জি।
প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি শাক নিয়ে এসেছেন, কলমি শাক। কাকা ভালো আছেন? আপনি কি কি শাক এগুলা?
এই হলো গাছ কল।
গাছ কল। এই কি মুঠা হিসেবে না পুরাটা? কয় মুঠা আনছেন? কয় মুঠা আনছেন?
23 ফুট আছে।
কত দাম টাম বলছে?
দাম 8 টাকা।
8 টাকা করে না? আপনি নিজের চাষের না? প্রিয় দর্শক, নিজেদের উৎপাদিত সবজি একেবারে টাটকা পুঁই শাক নিয়ে এসছেন, আমরা দেখতে পাচ্ছি। ও কাকা, বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হইলো? 12 টাকা মুঠা না?
কাকা।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার টাটকা সবজি নিয়ে এসছেন, আমরা দেখতে পাচ্ছি নিজেদের উৎপাদিত সবজি এই হাটে বিক্রি করছেন। কাকা, এটা কি শাক?
এটা তো আমাদের অঞ্চলে বলে ঘাট কল বলে।
ঘাটকল না? এগুলো কত করে বিক্রি করেন মুঠা?
10 টাকা দাম করেছে, তা দিনই এখন কত হবে তা জানি না।
8 টাকা 10 টাকা করে না?
10 টাকা মুঠ হয়, 8 টাকা।
কয় মুঠ আনছেন?
হ্যাঁ, 11 মুঠ আছে।
11 মুঠা না? নিজে চাষ করছেন? এ কি কদবেল কত করে বিক্রি করছেন?
ও 10 টাকা বলছে ভাই।
10 টাকা পিস না? এগুলো কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে।
কত করে বিক্রি হলো? 1500 টাকা মন না? দর্শক, একেবারে টাটকা মূলা দেখুন, এখানে বিক্রি হচ্ছে 1500 টাকা মন ধরে।
কে বলি সকালে মারা, সকালে মারা, সকালে দিয়ে নিয়েছি কেবল।
আজকে সকালে তোলা হয়েছে না, এই জন্য তো একেবারে টাটকা, দেখা কাঁচাই খাইতে মন চাইতেছে। প্রিয় দর্শক, যারা সবজি কিনেছেন তারা এই যে ভ্যান গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছেন। এই পাশে ভ্যান গাড়ি ভরে রাখা হয়েছে, কতক্ষণের মধ্যে এখান থেকে সরবরাহ করা হবে। চমৎকার সকালবেলার এই সবজির হাট। যশোরের বাজারের নাম কি এটা?
ভাটার বাজার।
ভাটার বাজার,
ভাটার আমতলা।
ভাটারামতলা, খাজুরা ভাটারামতলা কাঁচা বাজার।
ভাটার বাজার, এই কাঁচা বাজার,
যশোর জেলার বাঘারপাড়া উপজেলার ভাটারামতলা এই সবজির পাইকারি হাট বসে সকাল 6টা থেকে শুরু করে সকাল 8টা 9টা পর্যন্ত এই হাট স্থায়ী হয়ে থাকে। চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ এই সবজির হাট। প্রিয় দর্শক, মূলা কার এগুলা ভাই বিক্রি হয়েছে? কত করে? 1500 টাকা কি মন? মন ধরে মূলা না? বিভিন্ন প্রকার সবজি এই পাশে রয়েছে, মূলা বিক্রি করছেন। এর কি বেচা হয়ে গেছে?
না ভাই, এইমাত্র আসলাম।
এইমাত্র আনলেন না? কাঁকরোল কত করে এগুলা দর?
35 টাকা বলতেছে।
35 টাকা কেজি বলতেছে।
মন।
দেন না। আর এগুলা পিস
20 টাকা বলতেছে।
দেন নাই না? এগুলা তো মোটামুটি একেবারে টাটকা বড় বড় জালি কুমড়া না? আপনি নিজের নিজের ক্ষেতের না? প্রিয় দর্শক, উনি একেবারে বাজারের শেষে নিয়ে এসছেন, এখানে বিক্রি করছেন। একেবারে টাটকা এইসব সবজি এই হাটে বিক্রি হয়ে থাকে। আশেপাশের পাইকাররা এইসব সবজি কিনে থাকেন।
মানুষ আমার বলে টাকা দিচ্ছে বলে।
বাকি লাউ কিনলেন?
না, লাউ বিক্রি করতে আসছি।
বিক্রি করতে নিয়ে আসছেন? বিক্রি করেন না এখনো?
এটা বিক্রি করে দিচ্ছি অলরেডি 27 টাকা করে।
27 টাকা করে পিস না? এটা বড় লাউ।
হ্যাঁ, লাউ বড়, তবে এর থেকে বড় যেটা
আপনাদের নিজেদের ক্ষেত না? ঠিক আছে ভাই। আমরা দেখতে পাচ্ছি সরাসরি কৃষকদের কাছ থেকে সবজি কিনে পাইকাররা নিয়ে যাচ্ছে। বটবটি কার ভাই? কিনছেন না নিয়ে আসছেন?
হ্যাঁ,
নিয়ে আসছেন। কত কেজি বিক্রি করলেন? কত? 35।
100।
100 টাকা কেজি কিনছেন ড্রাগন না?
100 টাকা কেজি, 100। একটু দাম কমছে ভাই।
উৎপাদন বাড়ছে, দাম কমছে।
হ্যাঁ, উৎপাদন বেড়েছে।
কে নিয়ে আসছে কে?
এই যে আমার এই ভাই।
আপনি কি চাষ করছেন?
হ্যাঁ হ্যাঁ
ফলন তো ভালোই হয়েছে আপনার।
হ্যাঁ, খুব সুন্দর ফলন হয়েছে, খাতে খুব ভালো।
হ্যাঁ, কত সুন্দর ফল। হ্যাঁ, 100 টাকা করে বিক্রি করলেন না?
হ্যাঁ, আল্লাহ তাআলা কি নিয়ামত, ফলের ভিতরে কি নিয়ামত, ভালো হয়।
কি এখন কি লাভ কেমন হয়? মোটামুটি ভালোই হয় না? আপনার ফলন ভালো হয়েছে এবার।
হ্যাঁ, আল্লাহ তাআলা ভালোই দিয়েছে।
এখানে কতটুকু আনছিলেন?
এই দিলাম এখানে 19 কেজি।
19 কেজি 1900 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি বেচা কিনা প্রায় শেষ পর্যায়ে এই হাটের। এখন সকাল 9টা বাজে, প্রায় 9টার মধ্যেই বেচা কিনা একেবারে সম্পূর্ণ শেষ হয়ে যায়। ভাই কচু কিনলেন? খুচরা ক টাকা নিচ্ছে এটা?
এটা আজকে 70 টাকা নিচ্ছে।
70 টাকা। কাকা বেচেন না এখনো? কত করে বলছে?
30 টাকা।
30 টাকা বলছে, দেন নাই না? কতটুকু আনছেন?
8 কেজি।
8 কেজি না? আপনার নিজের ক্ষেত আছে না? এ পাশে আমরা দেখতে পাচ্ছি বটবটি বিক্রি করছেন। বটবটি কার এগুলা? আপনার কতটুকু আনছেন?
এ 5 কাটা।
5 নিয়ে আসছেন কতটুকু?
ও এ তো ওজন দেওয়া নেই, তা 30 কেজি তো হবে।
ওজন দেওয়া নেই না? এ কত করে কেজি বিক্রি করতেছেন?
এ 25 টাকা দাম বলতেছে,
25 টাকা বলতেছে, দেন নাই না? আপনি চাষ করছেন না? ভালোই তো হয়েছে মনে হয়।
তা খারাপ হয়নি,
দাদা বরবটি দে।
নিয়ে গেছে।
এটা কি বটবটি লাল না?
জি।
এটা কত করে বললো ভাই?
এ 33 করছে।
30 বলছে না? বিভিন্ন প্রকার মৌসুমী সবজির জন্য বিখ্যাত এই গ্রামীণ জনপদ যশোরের এই বাঘারপাড়া উপজেলা জনপদ সবজির জন্য বিখ্যাত। এই অঞ্চলে প্রচুর পরিমাণে সবজি হয়ে থাকে, যার জন্য এই হাটে সবজির পাইকারি সকল প্রকার সবজি কিনতে পাওয়া যায়। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি পটল খুব সুন্দর করে বস্তায় এভাবে গোছানো হচ্ছে, বস্তাবন্দি করা হচ্ছে খুব সুন্দর করে। এই হাট থেকে এইসব সবজি কেনা হয়েছে। আমরা এই পাশেও দেখতে পাচ্ছি অনেক সবজি।
ওই জায়গা পটল মাপতেছে না?
এটা কি সবজির আড়ত?
হ্যাঁ হ্যাঁ, আরো
সবজির আড়ত রয়েছে এখানে। এই পাইকারি বাজার থেকে সবজি কিনে এখানে রাখা হয়েছে।
আমরা তো সহজ আমি এটা ডাকতে আইছি, বলছি কি যে আমি এটা ডাকতে আইছি।
এগুলো সবজি কোথায় যাবে ভাই?
এ বিভিন্ন জায়গায় যায়, বরিশাল যায়, খুলনায় যায়, কোটালি পাড়ায় যায়, ঢাকায় যায়, চিটাগাং যায়।
দেশের বিভিন্ন জায়গায় না?
কি কি চ্যানেল?
YouTube channel. তো এখানে তো মেলা সবজি।
মেলা সবজি, ঢাকা, কারণ বাজার, শ্যামবাজার, যাত্রাবাড়ি, এদিকে বাইবেল, মিরপুর, জয়দেবপুর চৌরাস্তা, হ্যাঁ
এগুলো সবজি কোথায় যাবে ভাই? এগুলো সব ঢাকায় না? কারণ বাজার, জয়দেবপুর চৌরাস্তা, বড় বড় আড়তগুলাতে যায় না?
হ্যাঁ, শ্রীপুর আছে,
শ্রীপুরেও যায় না? এই গাজীপুরের।
হ্যাঁ।
এই আজকের হাটেই মাল কম, আজকের হাটে পুজো শুরু তো, পুজোর জন্যই মাল
মাল কম না, আরো বেশি হয়।
বেশি হয়, মানে এনির জায়গা থাকে না।
প্রিয় দর্শক দেখুন, সবজি আজকে নাকি কম, তারপর আমরা দেখতে পাচ্ছি একেবারে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত ভরপুর।
আজকে ধরেন হাফ আছে, হাফ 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 অনেক।
হাফ আজকে না? হ্যাঁ হ্যাঁ।
কালকে আছে 6 কান লতি, আজকে হবে 4 কান লতি। পটল আছে কালকে 30 মন, আজকে আছে 5 মন। এ আছে 30 ক্যারেট, আজকে হবে 20 ক্যারেট। হাফ মাল আছে এই গাছে।
মাল নেই, মাল নেই।
ওই কেউ খেতে নিয়ে।
এই হাট থেকে সবজি কিনে এখানে গোছানো হচ্ছে। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি এরকম বস্তাবন্দি করে এরকম ভ্যানে অথবা এরকম গাড়িতে করে এখান থেকে সরবরাহ করা হবে। আশেপাশে বিভিন্ন অঞ্চলে এইসব সবজি সরবরাহ করা হয়ে থাকে। প্রতিদিন সকাল 6টা থেকে শুরু করে সকাল 8টা 9টা পর্যন্ত স্থায়ী হয় এই হাট। এই সকাল কয়টা থেকে শুরু হয় বাজার?
সকাল আজানের পরে থেকে লেগে যায়, 6টা হ্যাঁ, 9-10টা পর্যন্ত থাকে।
আজানের পরে থেকে এই 7টা 8টা পর্যন্ত থাকে না? মোটামুটি ভালোই তো বেচা কেনা হয় এই বাজারে না?
মোটামুটি ভালো বেচা কেনা।
এই অঞ্চলের সবচেয়ে বড় বাজার সবজির।
বড় বাজার এইটা,
এখানে তো গ্রামের কৃষকেরাই নিয়ে আসে না?
কৃষকেরা হ্যাঁ, আর ব্যাপারীরা কেনে।
ভাই, পটল কারা কিনছে? কত করে কিনলেন? 1450 টাকা মন না?
হ্যাঁ, 1450।
কত করে? 5 কেজি?
5 কেজি 50 বা 10 টাকা কেজি।
10 টাকা কেজি না? দাম তো কমই।
এই ও বিক্রি ভাই, মার্কেট ও বিক্রি দেন।
বিভিন্ন প্রকার সবজি রয়েছে। যারা আশেপাশের যারা সবজি ব্যবসায়ী রয়েছেন তারা এই পাইকারি হাটে সবজি নিয়ে এসছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি কলা নিয়ে এসছেন। বিভিন্ন প্রকার সবজির পাশাপাশি এখানে কলা বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। ভাই, কলার ছড়া কত করে এগুলা? 30 টাকা কেজি না? কেজি হিসাবে কিনছেন?
কেজি 30 টাকা। হ্যাঁ,
প্রিয় দর্শক, আনাজি কলা এখানে আমরা দেখতে পাচ্ছি পাইকারি কিনে বিক্রি করছেন। যারা যাদের গাছ রয়েছে তারা এই হাটে নিয়ে এসছেন, এখানে বিক্রি করছেন। কলা ছড়ি কেজি দরে এখানে বিক্রি হচ্ছে 30 টাকা কেজি। ভাই, কি মূলা কিনলেন?
হ্যাঁ ভাই, আমার
কতটুকু নিছেন?
2 মণ মতন।
2 মণ। মণ কত করে নিছেন?
মণ 1000 টাকা করে।
1000 টাকা না? এটা কি কোথায় ঢাকা যাবে নাকি
না ভাই, আমাদের কাছে কাছে, আমরা মাগুরার ভিতর।
আশেপাশে বাজারে বিক্রি করবেন না? আপনি সবজি ব্যবসায়ী?
হ্যাঁ, ব্যবসায়ী।
ভাই, লাউ কারি দিয়া বিক্রি করেন না এখনো? কত করে বললো এগুলা পিস হিসেবে?
25 টাকা করে বলতেছে, 30 টাকা এরকম।
দেন নাই? 25-30 না? মাঝারি আকারের লাউ না?
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই সকালবেলার সবজির পাইকারি হাটের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যশোর জেলার বাঘারপাড়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর সকালবেলার এই পাইকারি সবজির হাট থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।